কিছুই করা যাবে না, জনগণ জনগণের মতোই থাকবে আর শুধু মার খেতে থাকবে। এই পূর্ব বাংলার জনগণ হাজার বছর যাবৎ নির্যাতিত হয়েছে, এই জনগণ শুধু এইটাই হবে। কিন্তু তারা যেহেতু জনগণ ন্যায়ের পক্ষে থাকে, তখন যখন দেখে যে একটা দল অনেক কষ্ট করছে, নির্যাতিত হচ্ছে, তখন তারা সেই দলের পক্ষে চলে আসে, নাকি হাইকোর্টের মাধ্যমে প্রতিষ্ঠিত হবে? সেই প্রশ্ন করে করে উত্তর নিতে হবে। জনগণ কি চায়? বিচার ব্যবস্থাটা যেন সুস্থ থাকে। সে কি পায়? সে তো পায় না কিছু। একটা পুলিশের কাছে গেলে সে বিচার পায় না, তাকে একটা রাজনৈতিক নেতা ধরতে হয়, না হলে প্রভাবশালী কাউকে ধরতে হয়, নাহলে পয়সা দিতে হয়। বিষয়গুলো, মূল জিনিসগুলো যাতে আগে এস্টাবলিশড হয়, এবং সেটার উপরে সব রাজনৈতিক দল ওই ম্যান্ডেট নিয়ে জনগণের কাছে যেতে হবে যে আমরা এই ম্যান্ডেট নিয়ে আসছি, আমরা তোমাদের জন্য এইটা করব, এইটা করব, আইনগতভাবে করব, সেটা বলতে হবে তাদের।
অনেক ধন্যবাদ তাসনিম আমরা মানে যারা সুবিধা পাচ্ছে না।
হয়েছে কি হয়েছে কি আমাদের আমাদের আমি কথা বলতে চাচ্ছি যে বর্তমান যে সরকার আসছে, অন্ততপক্ষে তো এই যে আমরা সংবিধান নিয়ে কথা বলছি, এই কথা বলাটাও তো মৃত্যুদণ্ডের সমান ছিল, সেটা তো এই সরকার এসে সেই আইনটা বাতিল করলো।
হুম।
আমার কথা হচ্ছে যে আমরা অবশ্যই এই সরকারের কে আমরা সমর্থন করব, ততক্ষণই সমর্থন করব যতক্ষণ জনগণের কল্যাণে কাজ করবে। অতএব আমি বলতে চাচ্ছি যে নির্বাচিত সরকার তো সতেরো বছর ছিল, সতেরো বছরে তো তারা কি করেছে? অতএব নির্বাচন দিয়েই আপনি সবকিছু আমরা পাবো না, সংস্কার করতে হবে অবশ্যই। ছয়টা হোক, দশটা হোক, দশটা পয়েন্টে হোক, সংস্কার করে আপনার সেই সংস্কারের কাগজ নিয়ে যেতে হবে জনগণের কাছে যে তারা এটা মানে কিনা, তারপরে তো আপনি নির্বাচন দিবেন।
আপা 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 সরি সরি আমি আপনাকে বলি, গত সতেরো বছরে কোনো নির্বাচিত সরকার ছিল না।
সেটাই বলছি।
এই যে আপনি যদি গত সতেরো বছরের, না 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 আপা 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 এদেরকে যদি আপনি নির্বাচিত সরকারের স্কেলে মিলান,
ওরা তো বলে নির্বাচিত, নির্বাচন কমিশন তো ঘোষণা করছে, নির্বাচন কমিশন ঘোষণা করছে, আমি আপনি করি
আপনি
সেটা আসলে মানুষ আসলে খুব কষ্টকর।
নাই, নির্বাচন কমিশন করছে, নির্বাচন কমিশন করছে।
তাসমিন আপা, তাসমিন
এইখানে এইখানে মনে করেন এখন যে রাজনৈতিক দলগুলো আছে সরকারের সঙ্গে আলাপ করছে, তারাই তো একটা গ্যারান্টি দিতে পারে যে জনগণের সাংবিধানিক অধিকার, মৌলিক অধিকারগুলো রক্ষা করার সাংবিধানিক গ্যারান্টিটা দিচ্ছে কিনা, এই এই দলগুলো সেটা দিবে কিনা, সেই বিষয়ে তো তারা একমত হচ্ছে না। এবং গ্যারান্টি দিতে গেলে সংবিধানের কোথায় কোথায় আপনার সেগুলো ই সংস্কার করতে হবে, সেই বিষয়গুলো তো আপনার সামনে আসছে না।
দলগুলো তো কখনোই এক না, যে যার যার
আপনার তো সামনে নিয়ে আসতে হবে যে যে আমরা জনগণের মৌলিক অধিকার সংবিধানে গ্যারান্টি, শুধু ওই যে হাইকোর্টে যে একশো দুই রিটে যে রিট করে মৌলিক অধিকার আদায় করতে হবে, আঠারো কোটি মানুষ সারাদিন হাইকোর্টে দৌড়াবে তাদের মৌলিক অধিকারের জন্য, সেটা তো হয় না।
না, দলগুলো দলগুলো তো
জনগণের মৌলিক অধিকারের উপরে হাত দিলেই যাতে সরকারটা ফল করানো যায় সেই ব্যবস্থা রাখতে হবে, সেই লাগামটা রাখতে হবে জনগণের হাতে, এমপির লাগাম রাখতে হবে জনগণের হাতে, প্রশাসনের লাগামটা রাখতে হবে জনগণের হাতে। সেই গণমুখী একটা সংবিধান দরকার, যে যেটা শুধু জনগণের কথা বলবে, সরকার শুধু পরিচালনা করবে, সরকার কথা বলবে না, জনগণ কথা বলবে, সেই সংবিধান আমাদের দরকার। এখন তো সরকার কথা বলে, জনগণ শোনে। আমরা চাচ্ছি জনগণ কথা বলবে, সরকার শুনবে।
সেই সিস্টেমে আমাদের যেতে হবে। তা না হলে লাশ আর রক্ত নিয়ে শুধু ব্যবসা করা যাবে, রাজনীতি করা যাবে, টাকা লুটপাট করা যাবে, আর কিছুই করা যাবে না। জনগণ জনগণের মতোই থাকবে আর শুধু মার খেতে থাকবে। এই পূর্ব বাংলার জনগণ হাজার বছর যাবৎ নির্যাতিত হয়েছে, এই জনগণ শুধু এইটাই হবে। কিন্তু তারা যেহেতু জনগণ ন্যায়ের পক্ষে থাকে, তখন যখন দেখে যে একটা দল অনেক কষ্ট করছে, নির্যাতিত হচ্ছে, তখন তারা সেই দলের পক্ষে চলে আসে, এসে মিছিল করে, লাশ হয়, সেই লাশ দেখে আবার দলগুলো সেই সিঁড়ি বানায় ক্ষমতায় যায়। ক্ষমতায় যেয়ে ওর যে মর্ম কথা, ও যে ন্যায় বিচারের জন্য, ও যে একটা নিজের মনের কথাটা বলার জন্য রাস্তায় আসলো, মরলো, সেটা আর তারা ধারণ করে না। এই জন্য আমরা চাচ্ছি জনগণের হাতে তিনটা যে বিভাগ আছে, নির্বাহী বিভাগ, আইন বিভাগ আর বিচার বিভাগ, এগুলো লাগাম যেন জনগণের হাতে থাকে, ক্ষমতা যেন জনগণ এইটা লাগামটা ধরতে পারে। তাহলে আপনি ধরুন ছোট ছোট সিম্পল জায়গায় করলেই অনেক কিছু হয়ে যায়। আপনি যেমন ধরেন একজন এমপি, একজন এমপি নির্বাচিত হয়ে সংসদে গেল, আমরা তাকে দেখলাম যে সে জনগণের স্বার্থের বিরোধী কাজ করছে, রাষ্ট্রের বিরোধী কাজ করছে, স্থানীয় জনগণের স্বার্থে। ওই এলাকার জনগণ যারা ভোটার ভোটার তারা হয়তো পঁচিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট ভোটার একটা স্পিকার বরাবর একটা বিল দেবে যে এটাকে আমি রিকল করে নিয়ে আসবো, আমরা প্রত্যাহার করে নিব।
এগুলো কে করবে? এই এই সরকার এই সরকার করতে পারবে?
এইভাবে যদি শুরু শুরু করে তাহলে তো মনে হয় না কেউ এরকম অগণতান্ত্রিক জিনিস করতে পারবে।
মানে আপনার কি মনে হয় এই সরকার এগুলো আপনি যেগুলো বলছেন সেগুলো কি জনগণের অধিকার ফিরিয়ে এই সরকার করতে পারবে?
সেগুলো সেগুলো এই সরকার করবে কেন? এই সরকার এই সেগুলোর সংস্কার করে সেটা রাজনৈতিক দলের কাছ থেকে তারা ই নিবে যে যে রাজনৈতিক দল রাজনীতি করবে এইটার উপরে ভিত্তি করে রাজনীতি করতে হবে bangladesh এর মাটিতে। বারবার শুধু ধোকা দিলে চলবে না, ক্ষমতায় গেলেই তো ভুলে যায় তারা জনগণের কথা। তখন তারা ওই ক্ষমতাটা স্থায়ী করার জন্য যা যা কিছু করার সেটা করে, আর লুটপাট করা এইগুলো তখন তাদের কাজ হয়ে যায়। এবং এইটা মানুষের একটা বৈশিষ্ট্য, মানুষ যখন বিনা বিনা পরিশ্রমে কিছু পায় তখন তার ভিতরে অহংকার সৃষ্টি হয়ে যায়, আর অহংকার সৃষ্টি হলে তখন সে ওই অহংকার বজায় রাখার জন্য তার যা যা করার সেটা সে করবেই।
অনেক
এটা মানুষের একটা বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্য যাতে না হয় সেই জন্য আমাদের আইন দিয়ে তাদের এই দমন করে রাখতে হবে তাদের ভিতরের এই কুবৈশিষ্ট্যগুলোকে। এই জন্যই সংবিধানকে গণমুখী করতে হবে আমি মনে করি। সেই জন্য আমাদের সংস্কার করা দরকার, এবং সংস্কারগুলো সব রাজনৈতিক দল যাতে এইটার উপরে, তুমি কি চাও না মৌলিক অধিকার সাংবিধানিক ভাবে প্রতিষ্ঠিত হোক নাকি হাইকোর্টের মাধ্যমে প্রতিষ্ঠিত হবে, সেই প্রশ্ন করে করে উত্তর নিতে হবে।
অস
জনগণ কি চায়? বিচার ব্যবস্থাটা যেন সুস্থ থাকে, সে কি পায়? সে তো পায় না কিছু। একটা পুলিশের কাছে গেলে সে বিচার পায় না, তাকে একটা রাজনৈতিক নেতা ধরতে হয়, না হলে প্রভাবশালী কাউকে ধরতে হয়, নাহলে পয়সা দিতে হয়, এর বাইরে তো তার কোনো বিচার নাই। তাহলে এই বিচারটা আমরা কিভাবে জনগণের দ্বারে নিয়ে যাওয়া যায় সেই চেষ্টা করতে হবে, এবং প্রত্যেকটা জায়গায় যে রাজনৈতিক দল হাত দেয় সেটার ব্যবস্থাটা করতে হবে। তারা বিচার বিভাগে হাত দিবে, তারা প্রশাসনে হাত দেবে, তারা সামরিক বাহিনীতে হাত দেবে, তারা পুলিশে হাত দেবে, অথচ এইগুলোর কোনো আইন তারা জানে না। তারা কৃষি নীতি জানে না, তারা অর্থনীতি জানে না, তারা রাজনীতি জানে না, তারা দেশের ইতিহাসটা জানে না, তারা কৃষকের ইতিহাস জানে না, কৃষি নীতিটা জানে না, কৃষক কিভাবে নিপীড়িত হচ্ছে তা জানে না।
আপনার আপনার সাজেশনটা কি আমাদেরকে বলেন যে এটা কিভাবে করতে পারে
এগুলো না জেনেই আপনার সংসদ করে যায়। আমার সাজেশন না, আমার সাজেশন হচ্ছে রাজনৈতিক দল ছাড়া তো আপনি গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে পারবেন না। অবশ্যই থাকতে হবে রাজনৈতিক দল, কিন্তু সেই রাজনৈতিক দলগুলো যাতে এইসব চর্চা করে করে জনগণকে সমৃদ্ধ করতে পারে, জনগণের কাছে যেন পৌঁছে দিতে পারে রাষ্ট্রের সবকিছু।
মানে কে কে চর্চা করাবে? মানে কে চর্চা করাবে?
এখন বর্তমান সময়ে?
রাজনৈতিক দল করবে, রাজনৈতিক দল নিজের দলের মধ্যে করবে আগে।
বর্তমান সময়ে এটাকে ইমপ্লিমেন্ট করার সুযোগটা কোথায় আছে?
জি জি
বর্তমান সময়ে সংস্কার এবং এই যে আপনার যে নাগরিক সুবিধার কথা বলেছেন,
না, আমি আমি যে কথাটা বললাম এইটা এই সরকারের জন্য বলি নাই, এই অন্তর্বর্তী সরকারের বিষয়ে বলছি না। আমি আমি যেটা পার্মানেন্ট থাকবে, আমি এটা পার্মানেন্ট সলিউশনের কথা বলছি। আমি এই সরকার এইগুলো সংস্কার করে জাতির সামনে তুলে রাজনৈতিক দলগুলোকে এটার উপরে প্রতিশ্রুতি নিতে পারে, সিগনেচার দিতে পারে, এগুলো তো করতে পারে, এটাই তো বড় সংস্কার, সেই কথা বলছি।
জি, অনেক, অনেক ধন্যবাদ।
আমি এই সরকারেরটা না, আমি চাচ্ছি এই সরকারের মাধ্যমে পার্মানেন্ট একটা সলিউশন, যেটা ভবিষ্যতে আবার যাতে চলতে থাকে। আর সংসদ থাকবে, সেখানে আইন আপনার যখন প্রয়োজন অনুযায়ী আইন সংশোধন হবে, বর্ধন হবে, পরিবর্তন হবে, পরিমার্জন হবে, তা তো হবেই, তা তো যুগের চাহিদা অনুযায়ী তো আপনি করতেই পারবেন। কিন্তু মূল মূল যে বিষয়গুলো, মূল জিনিসগুলো যাতে আগে এস্টাবলিশড হয়, এবং সেটার উপরে সব রাজনৈতিক দল ওই ম্যান্ডেট নিয়ে জনগণের কাছে যেতে হবে যে আমরা এই ম্যান্ডেট নিয়ে আসছি, আমরা তোমাদের জন্য এইটা করব, এইটা করব, আইনগতভাবে করব, সেটা বলতে হবে তাদের, তাদের তো সেটা দেখাতে হবে।
অনেক ধন্যবাদ।
সেই জন্য আমি বলছি যে নির্বাচন গণতন্ত্র দিতে পারে না।
অসংখ্য ধন্যবাদ।
এই কথাটার মানে হচ্ছে যে এই জিনিসগুলো রেখে আপনি দিতে পারবেন। আপনি একটা ক্ষেতের মধ্যে ধানের বীজ লাগাবেন, অথচ নিড়ানি দিবেন না, পরিষ্কার করবেন না, আপনার বীজটা তো হবে না। ভোটটা নিয়ে এসে আপনি কোথায় দিবেন? এই প্রশাসনের উপরে দিবেন, এই সংবিধানের উপরে দিবেন, এই বিচার ব্যবস্থার উপরে দিবেন। তারপরে আপনি কিভাবে জনগণের, জনগণ সেই বিচার ব্যবস্থা তো এখনো আছে সেইটাই, তাহলে এইটা থেকে কি পাবে? একজন ব্যক্তি কি পারবে আঠারো কোটি মানুষকে একদম সৎ রাখতে?
অসংখ্য ধন্য
সে তো নিজের পাশের লোকটাকে সৎ রাখতে পারে না, নিজের দলকে তো সৎ রাখতে পারছে না কেউ। অতএব এখানে সিস্টেমে আসতেই হবে, সিস্টেম ছাড়া কেউ সৎ হয় না, সৎ হতে পারে না, সিস্টেমে আনতেই হবে সবাইকে।
হ্যাঁ।
আমি আমি একদম ভালো, আমি একদম ফেরেশতা, আমায় আমাকে ফেরেশতা হিসেবে ওইখানে বসালেও আমি আমি সাথে সাথে শয়তান হয়ে যেতে পারি, ইবলিশ হয়ে যেতে পারি।
সেটাই হচ্ছে।
আমাকে এই সিস্টেমে আপনি রাখবেন কেন? এমন সিস্টেম থাকবে যেন স্বৈরাচারের জন্ম না হয়, লুটেরার জন্ম না হয়। আমি সেই কথাটা বলতে চাচ্ছি। এইটা করার জন্য সিম্পল যেগুলো করা যায়, যেমন ট্যাক্সের উপরে যদি আপনি স্বচ্ছতা আনার জন্য কি কি করা যায় সেটা নিয়ে আপনারা চিন্তা ভাবনা করেন, সবাই চিন্তা ভাবনা করুক, একটা তো সলিউশন আসবে, সেটা বলছি আমি।
অসংখ্য।
প্রক্রিয়ার ভিতর দিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়াটা যাতে চালু থাকে, যে এখন তো নাই, সেই এই সংবিধানটা যাতে আগামীতে যে সরকারই আসুক সেটা যেন চালু থাকে, সেই ব্যবস্থা আমাদের করতে হবে। কেননা নির্বাচিত সরকারই বলেছে যে তত্ত্বাবধায়ক ছাড়া আপনার ই হয় না, ভোট ভোটে যাওয়া যাবে না। তাইলে এটা অর্থটা কি? এটার অর্থ হচ্ছে যে নির্বাচিত সরকার প্রশাসনকে আইনসম্মতভাবে চলতে দেয় না, কিন্তু আমরা চাই যে প্রশাসন প্রশাসনের আইনসম্মতভাবে চলবে, যে যার লিগ্যাল ওয়েতে চলবে, এটাই তো গণতন্ত্র। অতএব এইটাই তো গণতন্ত্র। তাইলে রাজনৈতিক দলগুলোই তো নিজেরা বলছে যে তারা ব্যর্থ, তারা নির্বাচিত হওয়ার পরেও ব্যর্থ, ব্যর্থ দেখেই তো তারা তত্ত্বাবধায়ক চাচ্ছে। এটাই আমি বলতে চাচ্ছি। অতএব ওই গোড়াটা শক্ত না করে, গোড়া পরিষ্কার না করে আপনি যতই আগায় পানি ঢাললে তো আর হবে না, আপনি গোড়াটা তো পরিষ্কার করতে হবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
সেই পরিষ্কার করতে হলে আপনার আমাদের অন্ততপক্ষে মোটা দাগে দশটা হোক, আটটা হোক, দশটা হোক, এইটার উপরে সংস্কার করে গণমুখী করতে হবে। সংবিধানটা গণমুখী থাকবে, আইন গণমুখী থাকবে, সরকার গণমুখী থাকবে, এইটাই আমার কথা ছিল। এবং আমাদের দেশের প্রেক্ষাপটে এবং আমাদের জনগণের আশা ভাষা ধারণ করতে হবে, শুদ্ধ ভাষায় না, ইংরেজি ভাষায়ও না, তাদের যে ভাষা, তাদের যে মনের ভাষা, সেই ভাষাটাকে ধারণ করে আমাদের সংবিধানটা যদি আমরা তৈরি করতে পারি এবং এই সংস্কারগুলো করতে পারি, এবং এই সংস্কারগুলো যদি নিয়ে সব রাজনৈতিক দল জনগণের মতামত নিয়ে নেয়, তাইলে আমি মনে করি যে একটা ভালো কিছু হবে।